হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ফরেক্স ট্রেডিং উইথ আরিফুলের নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আমি ডিসকাস করব কোন ব্রোকারে আপনি কোন টাইপের অ্যাকাউন্ট ওপেন করবেন, এতে সুবিধা কী হবে, মিনিমাম ডিপোজিট কী হবে, মিনিমাম ডিপোজিটের বিপরীতে আপনি কত ডিপোজিট করলে আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে, কোন ব্রোকারে লিভারেজ কেমন, কোন লিভারেজের ভিত্তিতে কোন অ্যাকাউন্টটা ওপেন করলে ভালো হবে, ক্যাশব্যাক রিবেট কোন অ্যাকাউন্ট টাইপের দেয় এবং কোন প্ল্যাটফর্মে আপনি ট্রেডিং করবেন। যদিও সবগুলো প্ল্যাটফর্ম অ্যাভেলেবল থাকে, কিন্তু আমি চাচ্ছিলাম আসলে বেসিক্যালি আপনার মনে করেন আপনি অনেকগুলো অ্যাকাউন্ট একই সাথে চালাচ্ছেন, অনেকগুলো অ্যাকাউন্ট একই সাথে চালাতে হলে হয়তো দেখা যাচ্ছে কি সবগুলোই আপনি MT4-এ চালাচ্ছেন, দেখা যাচ্ছে এক অ্যাকাউন্ট থেকে এক অ্যাকাউন্টে সুইচ করতে হয়। এক্ষেত্রে একটা স্মার্টফোনের জন্য অসুবিধা। আপনার যদি ল্যাপটপ থাকে তাহলে হচ্ছে কি আপনি 6টা MT4 একসাথে ওপেন করলেও কোনো সমস্যা নাই, হ্যাঁ, কিন্তু সারাদিন তো ল্যাপটপ কাঁধে নিয়ে আপনি অফিসে বা বাসায় ঘোরাঘুরি করবেন না, আপনার হাতে স্মার্টফোনই যথেষ্ট। সুতরাং আপনি যদি 6টাই আপনি বা 7টাই বা 8টাই বা 4টা বা 5টাই ধরেন, আপনি কিন্তু MT4 6টা একটা থেকে একটা সুইচ করতে গেলে হচ্ছে সমস্যা। এই ধরনের, এই জন্যই আমি এই ভিডিওটা মূলত তৈরি করা। আপনি 6টা প্ল্যাটফর্মে আপনি 6টা অ্যাকাউন্ট এমনভাবে তৈরি করবেন, এমনভাবে সাজাবেন যাতে কোনোটা থেকে কোনোটা সুইচ করতে না হয়। যেমন আপনি একটা অ্যাপস চালাবেন MT4, আরেকটা অ্যাপস চালাবেন MT5, হ্যাঁ, এভাবে করে আমি এখন বিস্তারিত বলে যাচ্ছি। প্রথমে আসি, আমি অ্যাকাউন্ট নাম্বার 1 নাম্বারে যেটা রেখেছি সেটা হচ্ছে ফোরাম অ্যাকাউন্ট, ইনস্টাফোরেক্সের ফোরাম অ্যাকাউন্ট। হ্যাঁ, এক্ষেত্রে আপনাকে কোনো ডিপোজিট করতে না, ইনস্টাফোরেক্সের ফোরাম অ্যাকাউন্টে আপনাকে জাস্ট আপনার ওদের ফোরামে কাজ করলেই সেগুলো মাস শেষে মাসের 22 থেকে 25 তারিখের ভিতর আপনার ইনস্টাফোরেক্সের ট্রেডিং অ্যাকাউন্টে চলে আসবে, সেটা হচ্ছে বোনাস। আর প্রতিটা পোস্টের জন্য হচ্ছে আপনি 20 সেন্ট করে পাবেন। সেই বোনাসগুলো দিয়ে আপনি ট্রেডিং করে আপনি উত্তোলন করতে পারবেন। আর এক্ষেত্রে আপনারা যারা করেছেন তারা খুব ভালো করে জানেন, আমি কয়েকদিন আগেও পোস্ট দিয়েছিলাম Instaforex থেকে কীভাবে উত্তোলন করেছি ফোরামের কাজ, সেই পোস্টগুলো আপনারা পড়লে সেখানে বুঝতে পারবেন। আর বিস্তারিত জানার জন্য টেলিগ্রামে নক দিতে পারেন। সুতরাং ইনস্টাফোরেক্সে আপনাকে কোনো ধরনের ডিপোজিট করতে হবে না, জাস্ট ইনস্টাফোরেক্সের ফোরাম অ্যাকাউন্টে আপনি কাজ করবেন। সেখান থেকে মাসের 20 থেকে 22 তারিখ থেকে 25 তারিখের ভিতর আপনার ট্রেডিং অ্যাকাউন্টে সেই যতটুকু পরিমাণ কাজ করেছেন ততটুকু পরিমাণ কাজের বোনাস ডলার, সেগুলো আপনার ট্রেডিং অ্যাকাউন্টে যুক্ত হবে, সেগুলো দিয়ে আপনি ট্রেডিং করতে পারবেন। কারণ বোনাসের জন্য Instaforex হচ্ছে বেস্ট, কারণ অন্যান্য ব্রোকার আপনার যেসব বোনাস দেয় সেই বোনাসগুলোতে প্রচুর পরিমাণ শর্ত থাকে, কিন্তু এই বোনাসটাতে আপনি বারবার উত্তোলন করতে পারবেন এবং বোনাস থেকে যাবে। এটাই হচ্ছে সবচাইতে বড় সুবিধা। এবং বোনাসের ক্ষেত্রে এই অ্যাকাউন্টটাতে যেটা আপনি বোনাস অ্যাকাউন্ট করবেন, ফোরাম অ্যাকাউন্ট করবেন, সেটাতে কিন্তু লিভারেজ 50-র বেশি দিতে পারবেন না। 50 না, 50-র উপরে দিলে আপনার বোনাস আসবে না আপনার ট্রেডিং অ্যাকাউন্টে। তার মানে আপনি Instaforex অ্যাকাউন্টে বোনাস পাচ্ছেন, সেজন্য বোনাসের ক্যাটাগরিতে আমি ইয়েস লিখে যাচ্ছি। আর ক্যাশব্যাক পাচ্ছেন না। প্ল্যাটফর্ম অ্যাভেলেবেল আছে Instaforex অ্যাপস, MT4, MT5, এই তিনোটাই কিন্তু Instaforex আপনার অ্যাভেলেবেল আছে। কিন্তু আপনি সবচেয়ে টার্গেট করবেন Instaforex অ্যাপস। কেন বলতেছি? কারণ আপনাকে যাতে সুইচ করতে না হয় MT4-এ। আপনি কিন্তু MT4 অ্যাকাউন্টেই চালাবেন, কিন্তু আপনি Instaforex অ্যাপস প্লে স্টোর থেকে, ওইটা হচ্ছে আইপ্লিক্স অ্যাপস সম্ভবত, আমার এখানে মোবাইলে সেভ করা আছে, এটার নাম কি, Instaforex IFX client, IFX ক্লায়েন্টে ওটা প্লে স্টোর থেকে নামাবেন, ওটা দিয়ে আপনি ট্রেডিং করতে পারবেন, হ্যাঁ, MT4-এর মতনই। সুতরাং আপনাকে MT4 আর সুইচ করতে হচ্ছে না। সেকেন্ড যে অপশনটা, এই সেন্ট অ্যাকাউন্ট, সেন্ট অ্যাকাউন্টের মধ্যে হচ্ছে আপনাকে বিবেচনা করতে হবে যারা $10 ডিপোজিট করে সেন্ট অ্যাকাউন্ট করেন তাদের ক্ষেত্রে হচ্ছে কি ম্যাক্সিমাম লিভারেজ নিয়ে ট্রেড করলে সুবিধা। এক্ষেত্রে এবং এক্ষেত্রে সবচাইতে ভালো রিলায়েবল একটা ব্রোকার এফসি বার্সেলোনার স্পন্সর, সেটা হচ্ছে FBS। আরও মজার ব্যাপার হচ্ছে FBS আছে আপনার 100% ডিপোজিট দেয়, অর্থাৎ আপনি $10 ডিপোজিট করলেন, আপনার কিন্তু ডিপোজিট হয়ে যাবে $20। আচ্ছা, এবার এক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে রিকমেন্ডেড ডিপোজিট, রিকমেন্ডেড ডিপোজিটে আপনি 50 রাখবেন, অর্থাৎ আপনি 10 দিয়ে 20 পাইলেন, 20 দিয়ে ট্রেডিং করেও আসলে খুব এত সুবিধা করতে পারবেন না। এটাই হচ্ছে আমার এক্সপিরিয়েন্সের কথা। সুতরাং আপনি রিকমেন্ডেড ডিপোজিট রাখবেন 50, that means আপনি পেয়ে যাচ্ছেন 100, লিভারেজ রাখবেন 3000, বোনাস হচ্ছে 100%, যেটা বললাম। আচ্ছা, এখানে হচ্ছে আপনার প্ল্যাটফর্ম অ্যাভেলেবল আছে FBS trader apps, MT4 এবং MT5। আপনি FBS trader apps play store থেকে নামিয়ে ওটা দিয়ে ট্রেড করবেন। আচ্ছা, এরপর হচ্ছে আপনার সি ট্রেডারের জন্য কোন অ্যাকাউন্টটা, কোন ব্রোকারটা সবচাইতে ভালো, সেটা হচ্ছে RoboForex। হ্যাঁ, RoboForex, OctaFx এই দুটোই ভালো এবং আইসি মার্কেটও ভালো। আইসি মার্কেটেও কিন্তু সি ট্রেডার অ্যাভেলেবল আছে, আপনি চাইলে আইসি মার্কেটেও করতে পারেন, রোবোফরেক্সেও করতে পারেন, অক্টাফোরেক্সও করতে পারবেন। কিন্তু আমি এখানে রোবোফরেক্সকে বাছাই করার মূলত কারণ হচ্ছে সুইচ না করা, মানে আমি একই ব্রোকারে দুইটা অ্যাকাউন্ট কখনোই করব না।
হ্যাঁ, এক্ষেত্রে আপনি যখন করতে পারবেন সেটা বুঝতে পারবেন। C trader pro standard account, minimum deposit কিন্তু তাদের লেখা আছে 10, কিন্তু আপনি 10 দিয়ে কখনোই সুবিধা করতে পারবেন না। আপনি মিনিমাম ডিপোজিট 150 করতে হবে, লিভারেজ 2000%। বোনাস অ্যাভেলেবল আছে এখানে, বিভিন্ন ধরনের বোনাস, সবগুলো টিকমার্ক দিয়ে দিবেন। আর প্ল্যাটফর্ম অ্যাভেলেবল আছে সি ট্রেডার অ্যাপসের জন্য অল অ্যাভেলেবল MT4, MT5 সবগুলো আছে, কিন্তু তাদের নিজস্ব একটা অ্যাপস আছে রোবোফোরেক্স সি ট্রেডার। জাস্ট আপনি ওখান থেকেই আপনি প্লে স্টোর থেকে নামিয়ে রোবোফোরেক্স সি ট্রেডারে আপনি কাজ করতে পারবেন। এরপর হচ্ছে কপি অ্যাকাউন্ট। কপি অ্যাকাউন্টের জন্য আমরা সবচাইতে ভালো হচ্ছে OctaForex, সেকেন্ড হচ্ছে FBS, আরেকটা হচ্ছে Exness সোশ্যাল অ্যাকাউন্ট, তারপর হচ্ছে FX ওপেনের কিন্তু কপি অ্যাকাউন্ট আছে, সেটা কিন্তু 1000 ডিপোজিট করতে হয়, যার কারণে হচ্ছে আপনার এবং কপিয়ার পাওয়া যায় না সহজে, কারণ সবার কিন্তু ব্যালেন্স 1000 থাকে না। এক্ষেত্রে এখানে হচ্ছে মেন প্রবলেম। সুতরাং আপনাকে কপি অ্যাকাউন্টের জন্য মাস্টার অ্যাকাউন্ট, যেটা আমরা কপি অ্যাকাউন্ট বলি, মাস্টার অ্যাকাউন্ট বলি, সেক্ষেত্রে হচ্ছে আপনার সবচাইতে বেস্ট হচ্ছে OctaForex 4 নাম্বারে। মিনিমাম ডিপোজিট কিন্তু 50, কিন্তু 50 দিয়ে কোনো কাজের কাজেই হবে না। এবং মিনিমাম ডিপোজিট আপনি যদি কপিয়ার অ্যাকাউন্টে 25 দিয়ে পাবেন, কিন্তু আপনি সুবিধা করতে না পারলে আপনি কপিয়ারও পাবেন না। সুতরাং মিনিমাম ডিপোজিট আপনি 1000 করে রাখবেন বা 500 করে রাখবেন, লিভারেজ 500 ম্যাক্সিমাম দিয়ে রাখবেন। বোনাস 50% অ্যাভেলেবল আছে। আপনি যদি বোনাস 500 ডিপোজিট করেন তো আপনি 50% পেয়ে যাবেন, অর্থাৎ 750 পেয়ে যাবেন আপনি। আর এক্ষেত্রে ক্যাশব্যাক বা রিবেট সেটা হচ্ছে কপিয়ার অ্যাকাউন্ট থেকে আসবে, সেজন্য আমি এখানে টিকমার্ক ইয়েস দিয়ে রেখেছি। আচ্ছা, এখানে আপনি MT4, MT5, OctaForex apps তিনোটাই দিয়ে ট্রেড করতে পারবেন, কিন্তু আপনি ট্রেড করবেন OctaForex apps দিয়ে প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন, সেখান থেকেই আপনি তাহলে আপনাকে সুইচ করতে হচ্ছে না। 5 নম্বরে চলে আসে ECN account. ECN অ্যাকাউন্টের জন্য সবচাইতে ভালো FXOpen। এখানে হচ্ছে মিনিমাম ডিপোজিট 100, কিন্তু আমি মিনিমাম ডিপোজিট 300 সবসময় বেশি দিয়ে রাখি, কারণ হচ্ছে কি অ্যাকাউন্ট যাতে নিরাপত্তা সুরক্ষা থাকে। তারা তো কোম্পানিগুলো মিনিমাম ডিপোজিট দিয়ে রাখবে যে আমাদেরকে কি জন্য ডিপোজিট করার জন্য, তাদের কথা মতো চললে তো হবে না, অ্যাকাউন্ট পুরোই লসে যাবে। ঠিক আছে, মিনিমাম ডিপোজিট অবশ্যই বেশি রাখবেন, কিন্তু কম লটে ট্রেড করে অ্যাকাউন্টে দীর্ঘদিন চালানোটাই হচ্ছে একজন প্রফেশনাল ট্রেডারের আসল পরিচয়। সুতরাং লিভারেজ রাখবেন 500। বোনাস এখানে ECN অ্যাকাউন্টে কোনো বোনাস নেই, ক্যাশব্যাক এবং রিবেট আছে। আপনি যে পরিমাণ লট ট্রেড করতেছেন সেই পরিমাণের লটের উপর ভিত্তি করে একটা ক্যাশব্যাক দেওয়া হয়। সেটা কিন্তু আপনার ট্রেডিং অ্যাকাউন্টে যুক্ত হবে না, সেটা হচ্ছে আপনার একটা কমিশন অ্যাকাউন্ট অটোমেটিক ক্রিয়েট হয়, সেই কমিশন অ্যাকাউন্টে চলে যায় ECN অ্যাকাউন্টে।
FX ওপেনের কমিশন অ্যাকাউন্টে যুক্ত হয়ে যায়। আপনি কিন্তু কমিশন অ্যাকাউন্টে চলে আসার পর সেটা আপনি আপনার FX ওপেনের ECN অ্যাকাউন্টে প্রতিদিনই ট্রান্সফার করতে পারবেন। আপনি যে পরিমাণ লট ট্রেড করতেছেন সেই পরিমাণ লট আপনি ক্যাশব্যাক পাবেন। সেটা কমিশন অ্যাকাউন্টে যুক্ত হবে। কমিশন অ্যাকাউন্ট থেকে আপনি সেটা তুলেও ফেলতে পারবেন ডাইরেক্ট, অথবা আপনার ট্রেডিং অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। এখানে আপনার প্ল্যাটফর্ম অ্যাভেলেবেল আছে MT4 এবং MT5। আপনি ট্রেড করবেন MT5-এ। আমার রিকমেন্ডেড এটা হচ্ছে MT5। 6 number পজিশনে আছে সোশ্যাল অ্যাকাউন্ট। এটাও হচ্ছে কপিয়ার অ্যাকাউন্ট, Exness এটার নাম দিয়েছে সোশ্যাল অ্যাকাউন্ট। এটাতে মিনিমাম ডিপোজিট কিন্তু 500। আর আমি এটাকে এখানে যেহেতু বোনাস নেই, সুতরাং এখানে আপনি 500-এই আপনি ট্রেড করবেন। কিন্তু আমার রিকমেন্ডেড ডিপোজিটটা একটু কমে মনে হচ্ছে, আর 500 চেয়ে বেশি রাখা আরও ভালো হবে। লিভারেজ 2000, এখানে কোনো বোনাস নেই। MT4 MT5 দুটাই অ্যাভেলেবল, কিন্তু আপনি করবেন MT4। তাহলে আমরা এখন পেয়ে যাচ্ছি 6টা অ্যাকাউন্ট টাইপ, 6 ধরনের ব্রোকারে এবং 6টা প্ল্যাটফর্মে আপনি স্মার্টফোনে করতে পারতেছেন, একটা থেকে একটা সুইচ করতে হচ্ছে না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর এটা তো আমি ফেসবুকে অবশ্যই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।